খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খালিস্তানপন্থী জঙ্গি হরদীপ সিং নিজ্জরের হত্যাকে কেন্দ্র করে দুই দেশের সম্পর্কে ইতিমধ্যেই চিড় ধরেছে। এবার ভারতের বিরুদ্ধে নতুন অভিযোগ কানাডার। কানাডার বিদেশি হস্তক্ষেপ কমিশন একটি রিপোর্টে দাবি করেছে, কানাডার নির্বাচনে বিদেশি হস্তক্ষেপের নিরিখে চীনের পরেই সবচেয়ে সক্রিয় দেশ ভারত। পত্রপাঠ সেই অভিযোগ খারিজ করে দিল নয়াদিল্লি। বরং ভারতের অভ্যন্তরীণ বিষয়ে কানাডা হস্তক্ষেপ করছে বলে বিবৃতিতে জানালো বিদেশ মন্ত্রক। সরকারি বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছেন, আমরা একটি রিপোর্ট দেখেছি যেখানে ভারতের হস্তক্ষেপের অভিযোগ তোলা হয়েছে। প্রকৃতপক্ষে কানাডাই ভারতের অভ্যন্তরীণ বিষয়ে লাগাতার হস্তক্ষেপ করছে, অবৈধ অভিবাসন এবং সংগঠিত অপরাধের পরিবেশ তৈরি করছে। ওই রিপোর্টে ভারতের বিরুদ্ধে তোলা অভিযোগ খারিজ করছি। আশা করছি অবৈধ অভিবাসনে উৎসাহ দেওয়া বন্ধ হবে। গত বছরের মে মাসে প্রাথমিক রিপোর্টে চীনকে নিশানা করে কানাডা জানিয়েছিলেন, কানাডার বিষয়ে ধারাবাহিকভাবে হস্তক্ষেপ করছে চীন। কিন্তু চূড়ান্ত রিপোর্টে তারা জানিয়েছে, কানাডার নির্বাচনে বিদেশি হস্তক্ষেপের বিষয়ে দ্বিতীয় সক্রিয় দেশ ভারত। কানাডার বিদেশি হস্তক্ষেপ কমিশনের নেতৃত্বে দিয়েছেন কমিশনার মারি জোস হক। তদন্তে লেখেন, চীনের মতো ভারত কূটনৈতিক অফিসার এবং প্রক্সি এজেন্টদের মাধ্যমে হস্তক্ষেপ করছে। ওই রিপোর্টে রাশিয়া, পাকিস্তান এবং ইরানকে কানাডার বিদেশি হস্তক্ষেপের তালিকায় রাখা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।